আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিআরএফ ইয়ুথ ক্লাবের উদ্যোগে আমরা তাল গাছ রোপণের কর্মসূচি হাতে নিয়েছি জামালপুরে। তো আমরা আজকে রায়ের বাঁকায় এসেছি। আমাদের রায়ের বাঁকায় আমাদের একজন প্রিয় আইয়ুব আলী সাহেব, ইনি গত বছর নিজ উদ্যোগে 365টি চারা গাছ রোপণ করেছিলেন তাল গাছ। এই বছর কয়টা আপনি দৃশ্যমান হয়েছে তাল গাছ?
দৃশ্যমান প্রায় 300 মধ্যে প্রায় 96টার মতো হয়েছে।
96টার মতো।
হাটে গরুয়ে খাইছে, ছাগলে, তারপরে মনে করেন যে ইন্দুরে খাইতে দিছে, বিভিন্নভাবে আর কি মার খাইছে।
তো উনি আমাদেরকে বলেছেন যে এই বছর উনি টার্গেট 500 তালের চারা তিনি রোপণ করবেন। আমরা তার সহযোগী হব ইনশাল্লাহ। আপনার আমাদের আশেপাশে অসংখ্য মানুষ আছেন যারা নিজ উদ্যোগে নিজ উৎসাহে তারা তাল গাছ রোপণ করেন। এমন মানুষদের খোঁজ যদি আপনাদের থাকে আমাদেরকে জানাবেন, আমরা তাদের সাথে।
আছে, একজন আছে আলাল মেম্বার সাহেব,
হ্যাঁ, ওনার কাছ থেকে আমরা আরেকজনকে পেয়েছি, আলাল মেম্বার সাহেব। উনি নিজ উদ্যোগে অসংখ্য তালের গাছ লাগিয়েছেন রাস্তার দুই পাশে। আমরা ওনার সাথে সাক্ষাৎ করব। এমনকি যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, আপনাদের আশেপাশে কেউ যদি এরকম থাকে যা নিজ উদ্যোগে তারা গাছ রোপণ করে, বৃক্ষরোপণ করে, তাল গাছ রোপণ করে বিশেষ করে, তাদের সংবাদ আমাদের কাছে দেবেন, আমরা তাদের সাথে যোগাযোগ করব। তাদের সাথে সম্মিলিতভাবে আমরা জামালপুরে তাল গাছ রোপণ করব। অনেকেই জিজ্ঞেস করেছেন আমাদেরকে যে আমরা অন্যান্য গাছ থাকতে তাল গাছই কেন রোপণ করি। তো এই তাল গাছ রোপণের জন্য বিশেষ কিছু কারণ আছে। কারণ তাল গাছ লম্বায় প্রায় 100 ফিট হয়, যে কারণে এই তাল গাছ আমাদের মানুষকে, প্রাণীকে বজ্রপাত, ঝড় বৃষ্টির হাত থেকে আমাদের রক্ষা করে।
বজ্রপাত
তো তাল গাছ প্রায় 100 বছর বাঁচে। এই তাল গাছ আমাদের 100 বছর যাবৎ ধরে আমাদেরকে পরিবেশকে কার্বন ডাইঅক্সাইডের হাত থেকে রক্ষা করে, পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এছাড়া এই তাল গাছের প্রায় 801টি অর্থনৈতিক গুরুত্ব রয়েছে। তাল পাতার পাখা, তাল পাতার পাটি, এরকম নানান তালের পিঠা, এরকম নানান উপকারিতা রয়েছে তাল গাছের। এর কাঠেরও গুরুত্ব রয়েছে, প্রচুর গুরুত্ব রয়েছে তাল গাছের।
প্রচুর পরিমাণ ভিটামিন ডি
এছাড়া এই তাল গাছের কিন্তু বিভিন্ন পাখির আশ্রয়স্থল হয়েছে তাল গাছ। বিশেষ করে বিলুপ্তপ্রায় বাবুই পাখির আশ্রয়স্থল তাল গাছ। এই দিন দিন কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে এই তাল গাছ। এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাল গাছ লাগানোর পরে বিশেষ কোনো পরিচর্যা লাগে না, একা একাই তাল গাছটা সাধারণত বড় হয়ে যায়, গাছ হয়ে ওঠে। এই জন্য আমাদের বাড়ির আশেপাশে রাস্তার ধারে পতিত জমিতে আমরা যেখানেই পারি এই তাল গাছকে যদি আমরা লাগাই তাহলে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। যে বিশেষ করে নদীর ধারেগুলোতে, যে নদী ভাঙ্গন এলাকাতে তাল গাছ আমরা যদি রোপণ করি, আমাদের নদী ভাঙ্গন ঠেকাবে, ভূমিক্ষয় ভূমিধস ঠেকাবে, নানান উপকারিতা রয়েছে। আমরা আপনাদের সবার কাছে আমরা অনুরোধ করব, আমরা ব্যক্তি উদ্যোগে, কারণ আমাদের এই যে তালের মৌসুম চলছে, আমরা সবাই কিন্তু আমাদের বাড়িতে তাল খাবো, তাল নিয়ে আসবো। এই তালের আটিগুলোকে আমরা নষ্ট না করি, আমরা নিজ উদ্যোগে আটিগুলোকে কোনো পতিত জমিতে, রাস্তার পাশে, ক্ষেতের আইলে আমরা সেটা আমরা যদি রোপণ করি তাহলে আমাদের সবার জন্য উপকারিতা। এই যে রাস্তা আপনি যদি দেখেন, এই রাস্তার দুই পাশে দুই ধারে অসংখ্য তাল গাছ লাগানো আছে, যে জন্য এই রাস্তার পাশে যারা কাজ করছে ক্ষেতে খামারে, তারা কিন্তু একটু সময় পেলেই এই তাল গাছের নিচে ছায়া কিন্তু তারা বসে আছে, তারা একটু জিরোচ্ছে।
জোড়াইতেছে।
এই জন্য আমরা সবাই আমরা চেষ্টা করবো এই তাল গাছ রোপণের অংশীদার হতে ইনশাল্লাহ।
তাল গাছে যে।